আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখুন মালচিং পদ্ধতিতে বেড কীভাবে রেডি করতে হয়। এখানে আমি টমেটো এবং মরিচের বেড তৈরি করতেছি। ড্রেন হচ্ছে দেড় ফিট আর বেড হচ্ছে আড়াই ফিট, মালচিং পেপার তিন ফিট। তো কীভাবে মালচিং পেপার দিয়ে বেড কীভাবে তৈরি করতে হয় এবং মালচিং পেপার কীভাবে বিছাইতে হয়, এই ভিডিওটি এ টু জেড সম্পূর্ণ সঙ্গে থাকবেন। তাহলে ইনশাল্লাহ যারা নতুন আছেন তারা ইনশাল্লাহ একটু হলেও শিখতে পারবেন। তো আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। এই যে দেখুন আমরা দুদিকে সুতা দিয়েছি, এখানে এখন একটা সুতা দিছি আর একটা সুতা আনা হচ্ছে, দুই দিকে দুই সুতা দিয়ে আমরা বেড তৈরি করবো আর কি। তো এখানে বেড তৈরি করার পরে এখানে আমরা করছি কি, আমরা আগের দিন বেডগুলো শুধু এভাবে খাড়া করছি আর কি, কারণ বৃষ্টি আসার একটা সম্ভাবনা আছে, তাই মালচিং পেপারগুলো মালচিং পেপারগুলো এভাবে আমরা এখন আপাতত বিছিয়ে দিচ্ছি। তো কারণ যেহেতু যদি রাত্রে বৃষ্টি আসে যাতে আমাদের বেডে কোনো ক্ষতি না হয়, এই জন্য আর কি আমরা মালচিং পেপারগুলো বিছিয়ে দিয়েছি আর কি। তো এই কীভাবে বিছাইতে হয়, এটা এভাবে বিছাইতে হয় আর কি, একটা বাঁশ ঢুকিয়ে মালচিং পেপারের রোলের ভিতরে বাঁশ ঢুকিয়ে, বাঁশ ঢুকানোর পরে বাঁশ ঢুকানোর পরে এরকম দুইজন দুই দিকে ধরে টান দিলেই এটা অটোমেটিক খুব সহজভাবে মানে খুলে যায়। এটা এরকম কোনো জিনিস না যে এত কঠিন কীভাবে বিছাবো কীরকম, কোনো কঠিনই কিছু না, খুব সহজে এটা জিনিসটা। তো আমি আমার বাইক না দুইজনে নিচে আর কি ইয়ে করতেছি। আমার বাইক না আমাকে খুব হেল্প করতেছে কৃষি ইয়ার জন্য, কারণ আমাদের এখানে একটা সমস্যা, কাজের লোকের বিশাল মানে খুবই সমস্যা। এই জন্য অনেক সময় মনে হচ্ছে যে কৃষি করবো না, কারণ আমাদের এখানে কাজের লোকের অনেক সমস্যা। আমাদের এখানে সবাই বড় লোক, কাজের লোক খুবই কম। আর যদি আপনি এভাবে কন্ট্যাক্ট দিয়ে দেন তাহলে আবার লোক পাবেন, কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট দিয়ে দিলে লোক পাইবেন, কিন্তু যদি মানে দৈনিক কাজের জন্য লোক আনেন লোক পাবেন না আর কি। তো এই জন্য আমি আমার বাইক না, আর একটা আমার ভাই আছে, আমার চাচার ঘরে ভাই, ও আবার কাজ করে, ও আবার ওর ভিতরে কোনো মানে এনে আর কি সবসময় কাজ কাম করে, ভালোই আছে। তো ওনাকে নিয়েছি আর আমি, আমরা তিনজনে এ করতেছি আর কি। তো এখানে পেপারগুলো সম্পূর্ণ বিছিয়ে দিয়েছি, কারণ যদি বৃষ্টি আসে তো কোনো সমস্যা না হয়, এভাবেই শুধু রাখবো আর কি। তো ইনশাল্লাহ কালকে এগুলো সম্পূর্ণ এ করে নিব আর কি। তো আমরা এটা আগের দিন এগুলো বিছিয়ে রেখেছি, আর পরের দিন পরে এসে আরও লোক নিয়ে আরও দুজন লোক নিয়েছি, টোটাল পাঁচজন। পাঁচজনে পরের দিন আমরা মানে বেডগুলো সমান করে সোজা করে যেভাবে মধ্যখান উঁচু করে দুই সাইড ডালু করে বেডগুলো সুন্দর করে যেভাবে করা যায় আর কি, আমরা নতুন হিসাবে আমরা যেভাবে মানে চেষ্টা করছি ভালো করে করার জন্য, যেভাবে এভাবে যদি বেড করা হয় তাহলে খুব সুন্দর করে মানে এ করা হয়, মালচিং পেপারটাও সুন্দর হয়ে বসবে আর বেডের সৌন্দর্যটাও হবে। তো আপনারা দেখতে থাকুন, এভাবে মালচিং পেপার এভাবে এক সাইড খুলে এক সাইড আগে মাটি দিয়ে চাপা দিতে হবে, যাতে অন্যদিকে টানা দিলে যাতে কোনো সমস্যা না হয়। তো আমি যেভাবে দিচ্ছি এভাবে কিছু মাটি নিয়ে সুন্দর করে করে দেবেন। এখানে একটু জায়গা রাখছি কি জন্য, এই জন্য চতুর্দিক দিয়ে আবার ড্রেন দিতে হবে, এই জন্য আর কি রাখা হয়েছে। তো এখানে যে এভাবে মাটি দিয়ে চাপা দিয়ে তারপরে ওই দিক দিকে পুরোটা পলিথিন বিছিয়ে টান দিলে আর পলিথিনটা এখান থেকে ছুটে না আর কি, মানে টানা দিতে হয় পলিথিনটাকে। টানা দিলে পলিথিনটা মানে মালচিং পেপার বিছানোর নিয়ম কি, টানা দিয়ে বিছাইতে হবে আর কি। তো দেখুন আমরা কীভাবে করতেছি, এই দিক থেকে পুরোটা পলিথিন বিছানোর পর ওই পাশে গিয়ে টান দিয়ে কেটে তারপর সুন্দর করে এ করতেছি আর কি, মালচিং পেপারটা বিছাইতেছি। এখানে অনেক লম্বা, এখানে এখন যেহেতু বৃষ্টির দিন কম, বৃষ্টি কম আসবে, এই জন্য আমি মানে বেড ছোটো করি নাই, উত্তর দক্ষিণ করে বেডগুলো করছি এবং মানে যা হয় তাই দিয়ে দিছি আর কি। আমার বেডের মানে যে লম্বা হয়েছে আপনার মিটার হিসাবে আপনার চব্বিশ মিটার, একটা বেডের লম্বা চব্বিশ মিটার আছে আর কি মিটার হিসাবে। আর ইঞ্চি টেপের হিসাবে আমি এটা দেখি নাই। তো এভাবে এ করার পরে আবার যে ওপর অপর পাশে এসে এভাবে যে যে জায়গায় মালচিং পেপারটা দিবেন শেষ হবে, এখানে কিছু মাটি মানে কেটে তারপর মালচিং পেপারটি বিছিয়ে উপরে আবার মাটি দিয়ে চাপা দিতে হবে, যাতে আবার মালচিং পেপারটি টান হয়, খুব টান টান করে দিতে হবে যাতে পুরোপুরি সুন্দর হয়ে, যাতে কোনো জায়গায় লুজ না থাকে আর কি বেডের উপরে। তো ওইভাবে দিতে হয়। তো এই যে দেখুন এভাবে নিয়ে এসে ধরে একজন টান দিয়ে পরে মাটি দিলেই হয়ে যায়। তো আমরা পরের দিন আসছি, এসে আলহামদুলিল্লাহ এখানে যে বেডগুলো এই যে দেখুন বেডগুলো সম্পূর্ণ বেডগুলো করা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে এখানে। আর ওই যে আমার বাগনা সাইডে দিয়ে বেড়া দেওয়ার জন্য বাঁশগুলো ইয়ে করে গর্ত করতেছে। আর ওই যে আমাদের লোক, ওরা তিনজন আর আমরা দুইজন, পাঁচজন লোক আছি বর্তমানে। তো এই বেডগুলো পুরোপুরি পলিথিন সুন্দর করে দিয়ে একদম পুরোপুরিভাবে বন্ধ করেছি, চতুর্পাশে কোনো দিকে কুলা রাখি নাই। আর আমি প্রত্যেকটা বেড এভাবে করেছি, কোনো জায়গায় যাতে কুলা না থাকে। তো আমরা এভাবে এভাবে বিছিয়ে দিয়েছি। বিছিয়ে দেওয়ার পরেই মানে আমি যে বললাম যে শিয়ালে আক্রমণ, প্রচুর শিয়ালে আক্রমণ করেছে আমাদের এই বেডের মধ্যে। আমি ভিডিওটিরে মানে কিছুদিন পর এটা আপলোড করতেছি, কারণ সময় মতন আপলোড করার সময় পাই নাই, এই জন্য আর কি। আর গ্রাম অঞ্চলে ভিডিওর ভয়েস দিতে একটু সমস্যা হয়। আর এই যে আমাদের লোকগুলা, এই যে একজন দেখতেছেন কোদাল ধরে রাখছে, এটা হলো আমার চাচা লাগে, আর উনি হচ্ছে আমার ভাই, ওই যে বলছিলাম। আর ওইটা হইলো চাচা করে ভাই, মানে সবাই আমরা নিজেরা ভিতরে আছি আর কি, নিজেরা নিজেরাই। তো ওদেরকে পাওয়া যায়, খুব কম সংখ্যকই মানুষ পাওয়া যায়, অনেক সময় ওদেরকে পাওয়া যায় না, ওরা এলাকায় থাকে না, বাহিরে চলে যায় কাজের জন্য। তো ইনশাল্লাহ দেখুন এভাবে বেড তৈরি করতে হয়, এভাবে বেড সুন্দর করে একদম দেখুন মধ্যখান উঁচু, চতুর্দিকে ডালো। ইনশাল্লাহ বৃষ্টির পানি আসলেও মানে আমার বেডটার ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। তো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমি বলছি ওনাকে যে আমার বাইরে মাটি দিচ্ছে যে ফাও দিয়ে সাফা দিয়ে করতে হবে। এই যে দেখুন বেডগুলো, মাটিগুলো এভাবে সুন্দর করে সমান করে, আমার বেড যেহেতু অনেক লম্বা এই জন্য বেডটা একদম হান্ড্রেড পার্সেন্ট সোজা হয় না, একটু আঁকা বাঁকা আছে আর কি।
তো প্রথম হিসাবে একটু সমস্যা হতেই পারে। আর এই যে হলো আমার ভাই, আমার চাচা করে ভাই, যেটা আমার সবসময় পাশে পাওয়া যায় আর কি। আর আলহামদুলিল্লাহ আমাদের বেড সম্পূর্ণ কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এই যে নেট নেট দিচ্ছি আর কি। নেট দেওয়ার পরে তারপরে আবার শক্ত করে বেঁধে দিতে হবে। তো বেঁধে দেই নাই, এখানে একদিনে সম্পূর্ণ হয়নি। এটা হলো আমার আম্মাজান, আমার মেয়ে, আমার এক মেয়ে এক ছেলে। আর আমার প্রজেক্টের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার প্রজেক্টটা আলহামদুলিল্লাহ সব কিছু সঠিক মতনে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।